বাংলাদেশিদের সতর্ক করেছে ঢাকায় অবস্থিত ইতালি দূতাবাস। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে বিপুল সংখ্যক ওয়ার্ক ভিসার আবেদন পাওয়া গেছে, যেগুলোর সঙ্গে নুলাস্তা ইতালির অভিবাসন আইনের ধারা সাতাশের আওতায় দেওয়া হয়, যা বার্ষিক ফ্লু বৃত্তির নির্ধারিত কোটার বাইরে উচ্চ যোগ্যতাসম্পন্ন কর্মীদের কার্টা ব্লু ইতালিতে প্রবেশের অনুমতি দেয়। তবে দূতাবাস স্পষ্ট করেছে, এই ভিসা কেবলমাত্র উচ্চ যোগ্যতাসম্পন্ন কাজের জন্য নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের জন্য সংরক্ষিত। একটি নুলাস্তা কোড এল এন থাকা মানে ভিসা মঞ্জুর হবে এমন নয়। আবেদনকারীদের যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা এবং কাজের প্রকৃতি প্রমাণ সাপেক্ষে যাচাই করা হবে। এ ধরনের ভিসার জন্য বাংলাদেশ থেকে আবেদনকারীদের মধ্যে সফলতার হার খুবই সীমিত। অধিকাংশ আবেদন যথাযথ যোগ্যতার অভাবে বাতিল হওয়ায় আবেদনকারীদের সময় ও অর্থ নষ্ট হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। দূতাবাস আরও স্পষ্টভাবে সতর্ক করেছে, দালাল বা অবৈধ এজেন্টদের প্রলোভনে না পড়তে, কারণ তারা নুলাস্তা কোড এল এন কার্টা ব্লু দেওয়ার আশ্বাস দিলেও বৈধ যোগ্যতা অভিজ্ঞতা ছাড়া এই ভিসায় ইতালিতে যাওয়া একেবারেই অসম্ভব।